বন্ধুরা, আমার তো পুজো টুজো হয়ে গেছে, এখন মোটামুটি বাজে 9টা। তা আমি এখন সাবু মাখবো। এই সাবু কিন্তু আমি একা খাবো না, আমার ছেলে মেয়ে সবাই সাবু ভালোবাসে। দেখুন সাবুটা আমি ভিজিয়ে রেখেছি দুপুরেই, দেখুন কি সুন্দর ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। যাই হোক, অনেকে ঝাল সাবু মাখাটাও খায়, যেরকম গন্ধরাজ লেবু, বিট নুন এসব দিয়ে, লঙ্কা টঙ্কা দিয়ে, কিন্তু আমি ওইটা খাই না। আমি কি দিয়ে মাখছি দেখতে থাকুন। ফল আছে, ফল আর এখন খানা, আর বাকি ফলগুলো আনা হয়নি এখানে। আচ্ছা, আমি দেখুন এবার কলাটা ছাড়িয়ে নিয়েছি, কলাগুলো, আর একটা নারকেলের হাফ নারকেল দিয়েছি। মোটামুটি এখানে 200 সাবু আছে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কলাটা দেবেন। চিনিটা বিশেষ করে আপনাদের টেস্ট মতো মিষ্টিটা দেবেন। আমি কিন্তু একটু মিষ্টি খাই, আমার ছেলে মেয়ে। মোটামুটি 5-6 চামচ চিনি দিয়েছি, পরে টেস্ট করে দেখব। আচ্ছা, এদিকে আমি সন্দেশ দিয়ে দিচ্ছি, দেখুন সন্দেশ দিয়ে দিচ্ছি। বাবা ভোলা বাবার একটা বাতাসা সেটাও দিয়ে দিচ্ছি, মিষ্ট দিয়ে দিচ্ছি। এদিকে একটা আম ধুয়ে রেখেছি, আমটা ছাড়িয়ে আমটা দেব। এখনের আম একটু টকই হয়, যেহেতু সন্দেশ চিনি সব দিচ্ছি তো। এদিকে আম দই আছে, আম দইটা আর দেবো না, আমি দুধ দিয়ে মাখবো। আপনারা কিন্তু দই দিয়েও মেখে খেতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন আমি কলা, আম, সন্দেশ একসাথে কিন্তু একটু চটকিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মেখে খেলেই ভালো লাগে, মানে সব কিছুর সাথে সব কিছু মিশে যাবে। জানি না আপনাদের কার কার সাবু মাখা খেতে ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে কিন্তু সবাই সাবু মাখাটা ভালোবাসে। এমনকি আপনাদের দাদাও সাবু মাখা ভালোবাসে। ওনার এখন সুগার, তাও আমি একটু দেব। আমি বছরে এই তো একবার এই নীল পুজো উপলক্ষেই সাবুটা মাখি। এখন কিন্তু আমি দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু আপনাদের পরিমাণ মতো দেবেন, খুব বেশি দুধ লাগে না, কেননা ঝোল ঝোল ভালো লাগে না, একটু মাখো মাখো থাকলেই ভালো লাগে খেতে। আমি একটুখানি সাবু কিন্তু চটকিয়েই মাখি, অনেক আপনারা কিন্তু কেউ ঘেন্না পাবেন না। আমার হাত পরিষ্কার, আর চটকিয়ে না মাখলে কোনো কিছুর সাথে কিন্তু মিশ হয় না। দেখুন মোটামুটি কিন্তু আমার মাখা হয়ে গেছে, আমি আর একটু দুধ দিচ্ছি।
আমার মেয়েকে দিয়েছি মিষ্টিটা, ও বলল ঠিকঠাকই আছে। আর কি বলুন তো, আমি ফল খেতে ভালোবাসি না, এই জন্য আমি এই সাবুই খাবো। অনেকে ফল খেতে ভালোবাসে, সাবু ফল সবই খায়, আমার কিন্তু একদমই ফল খেতে ভালো লাগে না। ফলের মধ্যে আম খেতে ভালো লাগে, তা আম দিয়ে মেখেছি। দেখুন আমার সাবু কিন্তু মাখা হয়ে গেছে। এইবার সবার আগে আমার মেয়ের জন্য আমি বেড়ে নিচ্ছি। তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, নীল ষষ্ঠীর শুভকামনা সবার জন্য, সন্তানদের জন্য তো অবশ্যই, সবার জন্যই। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এবার নাও মামান, খেয়ে নাও।